আসসালামু আলাইকুম সবাইকে, আমি Sharmin Dina চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বিকালে একটু বসলাম রান্নাঘরে, আনাহিতার জন্য ছোট ছোট কিছু সমাচা আর রোল বানাই রাখবো। তো আমি সমাচা রোলের জন্য এখানে ফার্স্টে কিছু ময়দা নিছি, অল্প করেই বানাবো কারণ আগে বানাই দেখি যদি ও খায় ঠিকঠাক মতো তাহলে এরপরে বেশি করে বানিয়ে রাখবো। তো ফার্স্ট তো এর জন্য অল্প করেই বানাচ্ছি। তো এখানে আমি ফার্স্টেই কিছু পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো লবণ। এবার এটাকে আমি খুব ভালো করে তেলটা মিশিয়ে নিব ময়দার সাথে।
আছে কাট আছে না
এইটা একটু গুলায় রাখি আগে, তারপরে দিতেছি।
হাত শুকনো থাকতে দাও।
কি এর মধ্যে গুলামু?
ছোট্ট একটা বাটিতে শুকনো।
এক কামের মধ্যে আরেক কাম বাজাইতে। এবার একটু একটু করে পানি নিব আর এটাকে মিশাবো। আমার ডোটা মাখানো শেষ। এবার আমি এটাকে তিরিশ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। আর এর মধ্যে সমাচার ভিতরে দেওয়ার জন্য পুর তৈরি করে নিব। গ্রামের বাড়িগুলাতে মানে একটা কাজ করতে আসলে দশটা কাজ বের হয়ে যায় এরকম। এই জিনিসগুলো আমার কাছে খুবই ঝামেলা মনে হয়। মানে একটা কাজ করতে আসছি, দেখা যায় আরো চার পাঁচটা কাজ এক্সট্রা বের হয়ে যায়। আর সমাচার পুরটা বানাবো হচ্ছে মাংস দিয়ে, আর অল্প কিছু পেঁয়াজ দিব, আর তাছাড়া মানে আলু টালু এগুলো কিছু দিব না। তো আমি গোসলে ঢুকার আগে এই মাংসটুকু ভিজায় রেখে গেছিলাম। দেখেন কত ঝামেলা, কই থেকে পানি বের করতে হয়।
তো আমি এগুলো ধুয়ে রাখছিলাম ফ্রিজে রাখার সময়, তো এখন আর ধুবো না বেশি একটা, একটু হালকা পানিতে জাস্ট খলাইয়া এখন আমি এগুলো সিদ্ধ করতে দিয়ে দিব। আমাদের যে কলের পানি আছে সেই কলের পানিতে যদি এই রান্নার হলুদ দেওয়া হয়, সাথে সাথে কলের পানি কালো হয়ে যায়। আর এই পানিগুলো কলের, কিন্তু এগুলা চার পাঁচ দিন আগের পানি, এর জন্য ওরকম কালো হবে না। আর এখন তো বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হচ্ছে তিন চার দিন যাবত, তো এখন বৃষ্টির পানি দিয়ে রান্না চলবে কিছুদিন। এখন আমার এই চুলা ধরাইতে আধা ঘন্টা সময় লেগে যাইব। আর এদিকে এই যে খড়িগুলোর দাম অনেক কম, এই পাটখড়ির দাম প্রচুর কম, তো এর জন্য এদিকে পাটখড়ি পুরানো হয় অনেক বেশি। আর এই পাটখড়ির দাম কম বলে দেখেন এই যে বেশিরভাগ বাসার মধ্যেই মানে বাড়ির মধ্যেই এই পাটখড়ির বেড়া পাবেন, রান্নাঘর, অনেকের ঘরও পাটখড়ির বেড়া দেওয়া। তো আমার শ্বশুর বাড়ির মানে যে আমার শ্বশুর শ্বশুর শাশুড়ি যখন ফার্স্টে বাড়িতে আসছে, ওই টিনের ঘরটা, তখন টিনের ঘর ছিল না, পাটখড়ির বেড়ার ঘরই ছিল। তো অনেক গল্প শুনছি আনাহিতার বাবার কাছে ঘরে শুয়ে শুয়ে নাকি এরকম ফাঁকা ফাঁকা ছিল, তো ঘরে শুয়ে শুয়ে রাতে জ্যোৎস্নার আলো দেখতো, আকাশের চাঁদ দেখতো। তো এরকম গল্প শুনছি অনেক তাদের মুখে। মানে এটাও আরেকটা মজা, অন্যরকম একটা ফিলিংস আসে যে অন্ধকার ঘরে এরকম জ্যোৎস্নার আলো আসবে বেড়ার ফাঁক দিয়ে ঘরে, মানে এই ফিলিংস লাখ টাকা দিয়েও কিনে পাওয়া যাবে না। তো যাই হোক, কথা না বলে আমি চুলা ধরাই ফেলি। আমার এমনিতেই চুলা ধরাইতে অনেক সময় লাইগা যায়। আর চুলায় যেহেতু আগুন আছে, দুপুরে রান্না করছি, তো চুলা ধরাইতে সময় লাগবে না, এখনই চুলায় আগুন ধরে যাবে, বেশি সময় লাগবে না। দেখছেন আবার নিভে গেছে। মানে সহজ কাজটা আমার কাছে খুব জটিল মনে হয়।
এখন পেঁয়াজ কাটবো, পুরের জন্য তো পেঁয়াজ লাগবে। এই যে ফ্ল্যাশ লাইট ধরাই ফেলছি। এদিকে একটা সমস্যা হচ্ছে, মানে একটু বাতাস বাতাসও দরকার হয় না, মানে একটু বৃষ্টি হলে কারেন্ট চলে যায়, আর সে কারেন্ট আসে পাঁচ ছয় সাত ঘন্টা পরে, সারাদিন পরে কারেন্ট আসে। তো মানে এরকম সমস্যা হয় অনেক, বারবার শুধু চুলার আগুন নিভে যায় আর বারবার এরকম ধোয়া হয়। আমার সমচা বানানো শেষ, এই যে ফাইনাল লুক। তো সমচার মতো হয় নাই, তো আসলে সমচা বানানো খুব ভেজাল, তো আমি আমার মতো করে যতটুকু পারছি ওইভাবেই পেঁচায় পুচায় ভিতরে পুর দিয়ে ওরকম পেঁচায় পুচায় ই করছি। এই কয়টা হচ্ছে ফ্রিজে রেখে দিব, আর এগুলো এখন ভাজবো। আর অল্প একটু ময়দা বেশি ছিল, ডো বেশি ছিল, তো সেটা আমি ভাবলাম যে একটু কি বলে একটু লাচ্চা সেমাই বানাই, ফার্স্ট ট্রাই করি।